বর্তমান সময়ে সংসার ভেঙেছে দুই সতীনের। দুই সতীনের মধ্যে purnima বর্তমান সময়ে তার বাবার বাসায় গিয়ে ডিভোর্স চাইছে। purnima কি বলেছে তার স্বামীর উদ্দেশ্যে, চলুন বিস্তারিত ভিডিওতে জেনে নেওয়া যাক। purnima এবং কাকলির মধ্যে খুব ভালো সম্পর্ক থাকলেও আখি এবং তিশার মতোই তাদের মধ্যে হয়েছে। আখি এবং তিশার মধ্যে যেমন ছোট্ট একটা ঝামেলার মাধ্যমে খণ্ড বিখণ্ড হয়ে গেছে তাদের সংসার, বর্তমান সময়ে purnima এবং কাকলির মধ্যেও সেম কাহিনী হয়েছে। purnima এবং কাকুলি দুই বোনের মতো হলেও তাদের দুই বোনকে নিয়ে যেন সোশ্যাল মিডিয়াতে সমালোচনা, তাদের দুই বোনকে এবং তাদের দুই বোনের সম্পর্কের উপর ভিত্তি করে অনেকেই হয়তোবা নিজেদের স্বামীকে আবারও বিয়ে করাতে চেয়েছিল ভিডিও করার জন্য। বর্তমান সময়ে purnima এবং কাকলির সম্পর্কের ফাটল ধরলো। তারপরও তার পূর্ণিমার স্বামী নয়ন গিয়েছে পূর্ণিমাকে আনতে, কিন্তু purnima জানিয়েছে সে আর কখনোই ফিরবে না, purnima ডিভোর্স চাচ্ছে। purnima জানিয়েছে সতীন নিয়ে সংসার করা আর আমার পক্ষে সম্ভব হচ্ছে না। বর্তমান সময়ে আট মাসের প্রেগনেন্ট purnima, কিন্তু দেখলে একেবারেই বোঝা যায় না পূর্ণিমার প্রেগনেন্সি অবস্থাতেই তার উপর নাকি অত্যাচার হয়েছে, যার কারণে purnima চলে যাচ্ছে। পূর্ণিমার স্বামীর দাবি করেছে যে purnima বর্তমান সময়ে অনেক বেশি রাফ ব্যবহার করে সবার সাথে, কিন্তু তাকে ছাড় দিতে দিতে এখন আর ছাড় দেওয়া সম্ভব হচ্ছে না কারো পক্ষেই, যার কারণে পূর্ণিমার উপর অনেকেই রেগে যায়। purnima একটা ভিডিও ভাইরাল করেছে তার স্বামী নয়ন, যেখানে দেখা যাচ্ছে পূর্ণিমার অনেক বেশি উগ্র মেজাজ। পূর্ণিমার স্বামী নয়ন সেই ভিডিওটা ভাইরাল করার পর বলেছে যে এরকম অনেক ঘটনাই ঘটে পূর্ণিমার সাথে, আমরা কখনোই ভিডিওতে আনি না, কিন্তু এটা আর না এনে পারলাম না। বর্তমান সময়ে পূর্ণিমার স্বামী নয়ন জানিয়েছে যে পূর্ণিমার সাথে কাকলির খুব ভালো সম্পর্ক, কাকলির সাথে তার কোনো ঝামেলা হয়নি, কিন্তু তারপরও সে আর সতীন নিয়ে থাকতে চাইছে না। সে তো সতীন দেখেই বিয়ে করেছে, কিন্তু purnima এবার তার বাবার বাসায় গিয়ে জানিয়েছে যদি তার স্বামী তাকে নিয়ে আলাদা ফ্ল্যাট নিয়ে থাকে তাহলেই purnima তার সংসারে আবারও ফিরে আসবে, কিন্তু কাকলির সাথে আর একসাথে থাকা সম্ভব হচ্ছে না পূর্ণিমার। এই ধরনের তথ্য দিয়ে purnima ডিভোর্স চেয়েছে তার স্বামী নয়নের কাছে, কিন্তু বর্তমান সময়ে অন্তঃসত্ত্বা purnima এখন কোনোভাবেই সম্ভব নয় এই ধরনের কার্যক্রম করার।